বলো।
লাও, তোমার লাগে বাজার করলে আসলাম, তোমার বলে কিছু খাইতে মন যাচ্ছে না, লাও।
হ্যাঁ, এখন গান বাজার আনতে রেখেছে, কি কি আনছে দেখি। ওয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এদিকে আমি বসে থেকে পাপড় খাচ্ছি। আপনাদের ভাইয়া সেদিন জালসার থেকে পাপড় আনিছিল, এই যে আলুর পাপড়। হ্যাঁ,
আমাকে একটা দাও, আমিও খাই।
আলুর পাপড়টা এমন একটা জিনিস, মানে আমার মনে হয় যে সবারই পছন্দ, তাই না?
হুম।
তো দেখি আগে আপনাদের ভাইয়া কি কি আনিছে বাজার থেকে। আমি কিছু খাইতে ভালো লাগছে না, সর্দি লাগছে, প্রচুর পরিমাণে সর্দি জ্বর। এই তো কলা আনিছ,
হুম।
এটা কি কলা?
এটা হচ্ছে সাগর কোলা।
এই যে এক ছড়ি কলা, এই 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 মানে এতগুলো কলা আমরা বলি এক ছড়ি, তাই না?
হুম।
তো এক ছড়ি কলা। বাবা আজকে দুধ আনিছে যে,
হুম। খাবে খাবে করতেছো কবে থেকে?
কয় কেজি এটি? 1-2 কেজি, এটা 3 কেজি দুধ।
1 কেজি, 3 কেজি। হুম।
আর এগুলো কি?
দেওয়ার কি
এগুলো আমি জানি, কারণ এগুলো আমি অর্ডার দিয়েছি আনতে।
ভাত খাত পারতেছ না তা কি বলবার?
তো এই তো আপনাদের ভাইয়ার কাছে আমি বলেছিলাম ছোট মাছের তরকারি খাবো, ছোট মাছের তরকারি খেতে সেই ইচ্ছা করছে। মনে হচ্ছে একটু ছোট ছোট মাছের তরকারি হলে ভাত খেতে ভালো লাগবে, ঝাল ঝাল হলে, তাই না?
হুম।
আর হ্যাঁ, ওই ওর জন্য গরুর মাংস আনিছে, আমি তো গরুর মাংস খাবো না, ওই ওর জন্য আনিছে।
তোমার লাগা আনছি, আমার লাগা আনলেও যাত খায় আসতো নি বুঝলে, হাফ পিস লিয়ে, আর এটি এক পিস লিয়েছি দুজনের লাগা।
তো আমাকে সেই খিদা লাগিছে, আমার সেই খিদা লাগিছে।
হুম। আবার ভাতও কিনে লিয়েছি।
আমার শাশুড়ি বড়ি রান্ধিছে, বড়ির তরকারি আমার খাইতে ভালো লাগছে, মনে হচ্ছে ছোট মাছের তরকারি হলে একটু ভাত খেতে পারবো। তো আমার নানি বাড়ি থেকে চলে আসিছি, আমার নানির হাতের তরকারি ঝাল ঝাল হয় তো খাইতে খুব ভালো লাগে, কিন্তু আমার শ্বশুর বাড়ি কেউ ঝাল খায় না, ওই জন্য একটু কম ঝালের তরকারি খাওয়া লাগে।
হুম। যত তরকারি মিষ্টি হবে তত আরো ভালো। তোলা
না, আমার ঝাল ঝাল তরকারি ভালো লাগে। তো এই তো কলা
লাউ কলা তোমাকে একলাই খেতে হবে,
একটি বলে,
তুমি তোমার শাশুড়ি আর তোমার বড় শাশুড়ি।
হ্যাঁ তিনজন মিলে খেলে শেষ হয়ে যাবে, সমস্যা নেই। আর এগুলো দুধ করতে গেলিস বাজার থেকে না গ্রামের?
হুম। হ্যাঁ, বাজার থেকে, গ্রামে তো দুধ হয়তো কোথায় পাবো না নি, বাজার থেকে লিছি।
খাঁটি দুধ হবে নি তো?
বললো খালি দিছি, দাম বেশি উঠেছে, 90 টাকা কেজি লিছে, 80 টাকা কেজি পাড়া।
তো আপনাদের ভাইয়া বাজারে যায় এই কয়টা জিনিস নিয়ে আসলো, আর আমার কিছু ভালো লাগছে না, খিদা লাগিছে, তাই আমি ভাবছি যে বসে থেকে আলুর পাপড় খাই। তো জালসার থেকে আনা আলুর পাপড় খাচ্ছি বসে থেকে।
তে লাউ খাও তুমি, তা আমার খাই দেবে না, লাউ খাই দাও তাড়াতাড়ি।
আমাকে ভাত খাবো, খিদা লাগিছে সেই।
তে লাউ।
তো আপনাদের কাদের কাদের ছোটো মাছের তরকারি পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার ছোটো মাছের তরকারি এমন পছন্দ, মনে হচ্ছে একটু ছোটো মাছের তরকারি তাহলে একটু স্যাং ভর্তা হলে সেই লাগবে ভাত খেতে, ঝাল ঝাল করে।
হুম।
তো আজকে স্যাঙ্গের ভর্তা করবো ঝাল ঝাল করে, একবারে কাঁচা মরিচ দিব, দিয়ে বেশি করে ঝাল দিয়ে তরকারি রাখবো। দুধগুলো ফ্রিজে রাখি।
হ্যাঁ।
সন্ধ্যা লেগে গেছে, আর গ্রামের দিকে এখন এত পরিমাণ শীত পড়েছে, সেই ঠান্ডা লাগছে।
আমার সোয়েটার কিনা লাগবে শীতের।
আমি আর আবার সোয়েটার টোয়েটার সব নানি বাড়ি আছে, আনা লাগবে। কাপড় চোপড় তুলতে
তে দুধগুলা ছোট ছোট বোতলে ভরে থাও।
হয় মেলা কাম, কাপড় চোপড় তুলবো, রানবো।
তারপরে গান একটু রেস্ট।
হুম।
তো প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, ঠান্ডা পড়েছে তো, আমার নতুন ঠান্ডা পড়লে কাশি হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।